চার বছর বয়সী এক শিশু ধর্ষণের দায়ে তসলিম উদ্দিন মিস্ত্রি নামের এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। আজ বৃহস্পতিবার আঠাশে নভেম্বর দুপুরে মেহেরপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক তহিদুল ইসলাম এ রায় ঘোষণা করেন। দণ্ডিত তসলিম উদ্দিন মিস্ত্রি মুজিবনগর উপজেলার ভবরপাড়া গ্রামের বিলাত মিস্ত্রির ছেলে। যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি আসামিকে পাঁচ লক্ষ টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। মামলা সূত্রে জানা গেছে, মুজিবনগর উপজেলার ভবেরপাড়া গ্রামের চার বছর বয়সী এক শিশু বাড়ির পাশে একটি আমবাগানে অন্য শিশুদের সাথে খেলছিল। প্রতিবেশী তসলিম উদ্দিন মিস্ত্রি চকলেটের প্রলোভন দিয়ে শিশুটিকে একটি কলা বাগানে নিয়ে যায়। সেখানে ধর্ষণ করে ফেলে রেখে পালিয়ে যায় তসলিম। গুরুতর অসুস্থ অবস্থায় শিশুটিকে উদ্ধার করে মেহেরপুর হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার দিন দু হাজার তেইশ সালের বাইশে আগস্ট শিশুটির মা বাদী হয়ে মুজিবনগর থানায় ধর্ষণ মামলা দায়ের করেন। মামলার একমাত্র আসামি করা হয় তসলিম উদ্দিনকে। পুলিশ শিশুটির ডাক্তারি পরীক্ষা এবং মামলা তদন্ত করে প্রতিবেদন আদালতে দাখিল করে। প্রয়োজনীয় সাক্ষ্য গ্রহণ শেষে বিজ্ঞ আদালত আজ এ রায় প্রদান করেন। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন।